আপনারা দেখছেন SAMRAT TV। আজ 25শে মে মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় রহমতে আলম মিশনে প্রবেশ করছেন। ধন্যবাদ মন্ত্রী মশাইকে। অনেক ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মিশনে পদার্পণ করছেন। দেখছেন আপনারা, ছাত্ররা অপেক্ষারত, তানার উপস্থিত হওয়ার অপেক্ষায় ছাত্ররা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে। এখনই মন্ত্রীমশাই আমাদের শ্রদ্ধেয় সম্পাদক মহাশয়ের সাথে উনি প্রবেশ করবেন। শত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মিশনে পা রাখছেন। ইতিপূর্বে এক অনুষ্ঠানে ওনার আসার কথা ছিল, বিশেষ কারণবশত উনি আসতে পারেননি। আজ সেই চাওয়া পাওয়া আক্ষেপ আমাদের তথা ছাত্রদের পূরণ হবে। ওই দেখছেন মিশন গেট দিয়ে প্রবেশ করছেন সম্পাদক মহাশয়ের সাথে। আপনারা দেখুন, গুটি গুটি পায়ে উনি এগিয়ে আসছেন। দেখুন, শ্রদ্ধেয় পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়কে। উনি গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে মিশনের অফিসের দিকে প্রবেশ করছেন। ছাত্র, বডিগার্ড এবং আরও বিভিন্ন শ্রদ্ধেয় মানুষ সঙ্গে আছেন। দেখছেন উপচে পড়া ভিড় মিশন প্রাঙ্গণে আজ।
দেখছেন ওনার গাড়ি, যে গাড়িতেই মন্ত্রীমশাই এসছিলেন, এবং অন্যান্য সব কনভয়, পুলিশ, বডিগার্ড, অন্যান্য সব গাড়ি দেখছে, বিভিন্ন গাড়ি।
আচ্ছা, বাড়ি বিশ্বাস আসবে না ভিতরে?
না, বাড়ি বাড়ি বিশ্বাস ওনার
তাহলে আমি বাড়ি চলে।
বাড়ি বিশ্বাস কি হয়তো উনি যে গাড়িতেই আসেন, দেখছেন এই সেই গাড়ি ভায়োলেট কালারে। অপেক্ষারত ছাত্ররা আর একবার যদি দেখা যায় উনি অফিসের মধ্যে আছেন।
এই চল না, আমার একটু সামনে যেতে পারবে না আমাদের। আমরা কি কম বড় ক্রিমিনাল?
মাগরিবের আজান হয়ে গিয়েছে, উনি ভিতরে নামাজ পড়বেন।
আমরা তখন আইএস হবো, তখন এসব এসব।
ছাত্ররা অপেক্ষারত।